এটা হচ্ছে কাপলদের ঘর। হ্যাঁ, কাপল যারা আছে এখানে সুন্দর মতো একটা সময় কাটাতে পারবে, তাদের জন্য পারফেক্ট। এখানে দেখতে পাচ্ছেন আপনারা তিনটা ঝুপড়ি ঘর আছে, হ্যাঁ, গাছপালা দিয়ে নাকি জায়গাটা তৈরি করা হয়েছে। ওখানে ভিতরে এক একটা ভিতরে ঢুকবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে যে দেখতে পাচ্ছেন, আর এই জায়গাটা একদম একটা ভাইরাল একটা জায়গা। এই জায়গাটা আপনি একলা আসলে এই যে জায়গাটা আপনি সুন্দরভাবে উপভোগ করতে পারবেন না। এটা হচ্ছে কাপলদের ঘর। হ্যাঁ, কাপল যারা আছে এখানে সুন্দর মতো একটা সময় কাটাতে পারবে, তাদের জন্য পারফেক্ট। যদিও এখানে চেয়ার টেবিলের ব্যবস্থা নেই, চেয়ার টেবিলটা থাকলে আরো সুন্দর হতো।